আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্মার্ট জোনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে হচ্ছে আমরা ঢাকা শহরের মানুষ যারা আছেন অথবা বিভিন্ন শহরে যারা ওয়াসার পানি ব্যবহার করেন তাদের জন্য পিউরিফাই পানি কিন্তু সহজে সেটা পাওয়া যায় না, কেউ ওয়াসা থেকে নিয়ে আসে বা হচ্ছে বোতল কিনে খাইতে হয়, তো সেটা অনেক ঝামেলার। আমরা হচ্ছে যদি বাসাটা সুন্দর সিম্পল একটা ওয়াটার পিউরিফাই সেট আপ করে নিই তাহলে কিন্তু একদমই কম প্রাইজের ভিতরে, মানে খুব কম খরচের ভিতরে আমরা কিন্তু পিউরিফাই পানিটা পেতে পারি। তো এটা সবার জন্য খুবই প্রয়োজনীয় একটা জিনিস, যেটা হচ্ছে আরও সিস্টেমের ওয়াটার পিউরিফায়ার। এটা হচ্ছে 100% পিওর ওয়াটার দিবে। এটাতে হচ্ছে 5টা কার্টিজ ব্যবহার হয়। নর্মালি এগুলো 3 মাস, 6 মাস এবং হচ্ছে 12 মাস পর পর এগুলো চেঞ্জ করতে হয়। এগুলো হচ্ছে আপনার বাসায় যদি মানুষজন বেশি থাকে মোটামুটি মিডিয়াম ফ্যামিলির জন্য দেওয়া, যদি ফ্যামিলির সদস্য সংখ্যা কম হয় তাহলে এটা আরও বেশি মেয়াদ পর্যন্ত চলে। এটাতে হচ্ছে আপনার 5টা ফিল্টারিং থাকবে। 5টা ফিল্টারের মাধ্যমে আপনি একদম মিনারেল পানি, যেটা বোতলজাত করা পানি আপনি যেভাবে কিনে খান বাজার থেকে, সেম পানিটা পাবেন। মাত্র 25 পয়সায় আপনি কিন্তু 1 লিটার পানি পেয়ে যাবেন, যেখানে 1 লিটার পানি কিনতে গেলে আমাদের অলমোস্ট 30-35 টাকা খরচ হয়ে যায়। তো এইটা হচ্ছে ইলেকট্রিক লাইনের সাথে সেট আপ করা থাকবে। এখান থেকে একটা প্লাগ দিয়ে আপনার ইলেকট্রিক যে কোনো একটা লাইনে দিয়ে সুইচটা অন করে দিতে হবে। আর এই পাশ থেকে পানিটা হচ্ছে ইন হবে, একটা পাইপ দিয়ে হচ্ছে পানি আসবে। আবার এই মেশিনে পানি যেটা ময়লা পাবে সেটা কিন্তু এদিক থেকে ময়লা পানিটা আবার বের করে দিবে। আর এদিক থেকে একটা গ্লাসের মাধ্যমে আপনার হচ্ছে পানিটা নিতে পারবেন। এখানে সুইচটা প্রেস করলে পানি চলে আসবে। এটাতে আমরা বেশ কয়েকটা অপশন দেখতে পাচ্ছি। এটাকে আমরা চাইলে কিন্তু গরম পানিও নিতে পারবো, আমরা হচ্ছে কফি খেতে পারবো হট ওয়াটার থেকে। আর বাকি অপশনগুলা এখান থেকে হচ্ছে আপনারা চাইলে নর্মালি লক করে রাখতে পারবেন, অথবা পানি কতটুকু আছে এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল ডিসপ্লে আছে, পুরো ডিসপ্লেটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পাবো। তার পানির টিডিএস কতটুকু আছে, কার্টিজের মেয়াদ কতটুকু আছে, ট্যাঙ্কে কতটুকু পানি জমা আছে, সম্পূর্ণ এখান থেকে আমরা দেখে চাইলে এটা কার্টিজগুলো সহজে চেঞ্জ করতে পারবো। এটাতে সম্পূর্ণ হোম সার্ভিস পাওয়া যাবে। যদি কোনো প্রকার কোনো সমস্যা মনে হয় বাসার লোক গিয়ে সেট আপ করে দিবে। তো এটাতে যে বিশাল অফারটা আছে, অফারটা হচ্ছে এটার প্রাইস হচ্ছে 19,400 টাকা বর্তমানে এটার এমআরপি। তো আমরা হচ্ছে এটাতে 20% স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি। ডিসকাউন্ট দিয়ে মাত্র 15,520 টাকা এটার প্রাইসটা পড়তেছে। তো এটা সেটা সম্পূর্ণ ফ্রি পাবেন, সারা বাংলাদেশে ডেলিভারি পেয়ে যাবেন। এটা ছাড়া আমাদের কাছে আরও ফ্রি সিস্টেম আছে। এটা হচ্ছে একদমই রিজনেবল বাজেটের ভিতরে। এখানে হচ্ছে 5টা কিট আছে, এদিক থেকে হচ্ছে আরও কিট থেকে এখানে 3টা আছে, এর ভিতরে আরেকটা আছে। তো এটাও শুধু নর্মাল পানি যারা খাবেন তাদের জন্য এটা সেম সিস্টেম সবই থাকবে। পাশে কল আছে, কল দিয়ে পানি নিতে হবে। এটা একটু ম্যানুয়াল টাইপের। এটার প্রাইস হচ্ছে 11,800 টাকা, আমরা এটাও পেয়ে যাব। আর যারা হচ্ছে ঠান্ডা গরম এবং নর্মাল 3টা পানি চাচ্ছেন তাদের জন্য এটা এখানে ডিজিটাল ডিসপ্লে থাকবে, এখানে গরম, এখানে ঠান্ডা, আর সাইডে আরেকটা কল আছে, এটা দিয়ে হচ্ছে নর্মাল। অথবা ঠান্ডা গরম যদি বন্ধ রাখি তাহলে যে কোনোটা দিয়ে হচ্ছে আমরা নর্মাল পানি নিতে পারবো। এটা RO UV plus MF টেকনোলজিতে করা। এটার প্রাইস পড়বে মাত্র 23,400 টাকা। এবং বিভিন্ন সময় আমাদের স্পেশাল ডিসকাউন্ট থাকে, স্পেশাল ডিসকাউন্ট পাওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ইনস্টলেশন ফ্রি করে দিই এবং হচ্ছে যে কোনো সার্ভিস সাপোর্ট, কিট চেঞ্জ যেটাই লাগে আমরা সেটা লাইফ টাইম ফ্রি দিয়ে থাকি। 2 ইয়ার্সের ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন ভিশন এম্পোরিয়ামের আউটলেট থেকে। যারা এটা আমাদের এখান থেকে নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য। স্পেশাল অফার পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে দিবেন।